আমরা বিস্তারিত জানবো। এই মুহূর্তে শেরপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ইমরান হাসান রাব্বি। রাব্বি, আমরা জেনেছি তিনজনের মৃত্যু হয়েছে, কৃষিক্ষেত্রেও ক্ষয়ক্ষতি হয়েছে। সবশেষ আসলে কি পরিস্থিতি সেখানকার?
সারিকা, স্মরণকালের ভয়াবহ পাহাড়ি ঢলে প্লাবিত হয়েছে শেরপুর জেলার তিন উপজেলা। আমরা দেখেছি গতকাল ভোররাত থেকে এই প্লাবিত হওয়া শুরু হয় এবং শেরপুরের ঝিনাইগাতি, নালিতাবাড়ি এবং শ্রীবর্দী উপজেলার এই মুহূর্তে প্রায় অর্ধ শতাধিক, দেড় শতাধিক গ্রাম কিন্তু এই মুহূর্তে প্লাবিত হয়েছে এবং অন্তত পঞ্চাশ হাজার মানুষ এই মুহূর্তে পানিবন্দী হয়ে রয়েছে। আমরা দেখেছি গতকাল বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, বিজিবি এবং ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু এই পানিবন্দী এলাকা থেকে মানুষজনকে আশ্রয় প্রকল্পে, আশ্রয় কেন্দ্রে নেওয়ার চেষ্টা করছেন এবং আমরা দেখেছি গত রাতে পুরো রাতই কিন্তু এই উদ্ধার তৎপরতা চলেছে। আমি যদি বলি যে কৃষির ক্ষেত্রে কিন্তু এটি ভয়াবহ একটি ক্ষতির মধ্যে পড়বে শেরপুর, কারণ হচ্ছে নতুন করে এখন আবার গ্রাম প্লাবিত হওয়া শুরু হয়েছে। আমরা দেখেছি গত রাতে বৃষ্টি কিছুটা কম থাকলেও এখন কিন্তু ভোর থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হচ্ছে এবং উজানে বৃষ্টি অব্যাহত থাকার কারণে কিন্তু শেরপুরে যে চারটি নদী রয়েছে সেই নদী দিয়ে কিন্তু আবারও বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে এবং সেই পানি প্রবাহিত হওয়া অব্যাহত থাকার কারণে নতুন করে আরো গ্রাম প্লাবিত হয়েছে। আমরা গত রাত থেকে এখন পর্যন্ত আরো নতুন করে পঞ্চাশটি গ্রাম প্লাবিত হওয়ার খবর পেয়েছি। এই ছিল সারিকা আমার কাছে পাহাড়ি ঢলের শেরপুরের সর্বশেষ পরিস্থিতি।
ইমরান হাসান রাব্বি, আপনাকে ধন্যবাদ। দর্শক, শেরপুরের বন্যা পরিস্থিতির খবর জানছিলাম, পরে যাব পরবর্তী প্রসঙ্গে। পার্বত্য চট্টগ্রামে বারবার পাহাড়ি বাঙালির সংঘাতকে বিচ্ছিন্ন ভাবতে নারাজ নাগরিক সমাজ। তাদের মতে দুপক্ষই সম্প্রদায়গত চিন্তার ঊর্ধ্বে উঠতে না পারায় তুচ্ছ যে কোনো বিষয় নিয়ে সংঘাতে জড়াচ্ছে। পাশাপাশি আছে আস্থাহীনতা আর প্রশাসনের ব্যর্থতা। ভবিষ্যতে এমন ঘটনা রোধে সরকারকে সংকটের গভীরতা নিয়ে ভাবার পরামর্শ তাদের।
পিটুনিতে যুবক হত্যা, এর জের ধরে পাহাড়ি বাঙালি সংঘাত, যাতে গেল আঠারো ও উনিশ সেপ্টেম্বর khagrachori এবং রাঙামাটিতে প্রাণ যায় চারজনের। সবশেষ একই রকম ঘটনা ঘটে পহেলা অক্টোবর khagrachori তে। বারবার এমন ঘটনাকে বিচ্ছিন্ন ভাবতে নারাজ পাহাড়ের নাগরিক সমাজ। তাদের মতে অপরাধীকে অপরাধীর মতো না দেখে ছোটখাটো কোনো ঘটনা ঘটলেই দুপক্ষ সাম্প্রদায়িক চিন্তা থেকে সংঘাতে জড়াচ্ছে। এর সাথে যোগ হয়েছে পুরনো আস্থাহীনতা। পাশাপাশি যে কোনো ঘটনা ঘটলে তা বাড়ার আগেই দ্রুত সমাধানে প্রশাসনের ব্যর্থতাও দেখছেন তারা।
সাম্প্রদায়িক হিসেবে আমরা এখানে মেরুকরণ হয়ে গেছি, আমরা পাহাড়ি হয়ে গেছি, বাঙালি হয়ে গেছি। আমাদের এখানে স্থানীয়করণটা ওভাবে হয়নি, আন্তঃসাম্প্রদায়িক সম্প্রীতিটা আমরা ওখানে ওভাবে বিকশিত করতে পারিনি। যে কোনো একটি ঘটনার প্রেক্ষিতে আমরা পোলারাইজড হয়ে যাই, মেরুকরণ হয়ে যাই।
যখনই এই ধরনের যে কোনো সংকট আমাদের হয়, আমরা কিন্তু যে বুঝতে পারি ওই ধরনের একটা যে টেনশন থাকে, একটা উত্তেজনা থাকে মানুষের মধ্যে, সেই সময়টাতে যদি যথাসময়ে যদি এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে প্রশাসন, তারা যদি একটু অ্যালার্ট থাকেন, অবশ্যই এটাকে এ ধরনের ঘটনা পর্যন্ত যাওয়া হতো না আর কি।
ভবিষ্যতে এ ধরনের ঘটনা রোধে সংকটের গভীরতা নিয়ে ভাবতে হবে সরকারকেই, এমন মত দিয়ে নাগরিক সমাজ বলছেন, পাহাড়ে স্থায়ী সম্প্রীতি বাড়াতে নিতে হবে সমন্বিত উদ্যোগ, দূরত্ব কমাতে হবে পাহাড়ি বাঙালিদের মাঝে। এজন্য দুপক্ষকেই এগিয়ে আসার তাগিদও দেন তারা।
রাষ্ট্রকেই সারাতে, কারণ এই নতুন সরকারকে নিয়ে অনেকেই হয়তো আশার আলো দেখেছিল, কিন্তু এই এভাবে এই মুহূর্তে যদি এগুলোকে থামানো না হয় তাহলে তাদের ভাবমূর্তি সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত।
এই জন্য ইন্টার কমিউনিটি ডায়ালগে যেতে হবে। আমাদের সকল সম্প্রদায়ের সামাজিক, রাজনৈতিক এবং ধর্মীয় নেতৃবৃন্দের সমন্বয়ে তৃণমূল থেকে শুরু করে একদম রাষ্ট্রীয় পর্যায়ে পর্যন্ত একটা ম্যাসিভ ডায়ালগে যেতে হবে।
উনিশশো সাতানব্বই সালে শান্তি চুক্তির পর ছোট বড় মিলে পাহাড়ে পনেরো থেকে বিশটি সাম্প্রদায়িক সংঘাত হয়েছে। এতে প্রাণ গেছে অনেকের। এসব ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার না হওয়াকেও বারবার সংঘাত হওয়ার জন্য দুষছেন পাহাড়ের বিশিষ্টজনেরা। Desk report, channel twenty four.
Desh twenty four নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরেই, সাথেই থাকুন।
আবার স্বাগত দেশ টোয়েন্টি ফোরে। দর্শক, বেড়েছে ডেঙ্গুর প্রকোপ, হাসপাতালে বাড়ছে ডেঙ্গু আক্রান্ত রোগী। ডেঙ্গু পরিস্থিতির আরো খবর আমরা জানবো। এই মুহূর্তে মানিকগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাম্মদ ইউসুফ আলী। ইউসুফ।
সারিকা, মানিকগঞ্জেও ডেঙ্গুর প্রকোপ কিন্তু দিন দিন বেড়ে চলেছে। আমি এই মুহূর্তে মানিকগঞ্জে যে আড়াইশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল রয়েছে সেই হাসপাতালে রয়েছে। এই হাসপাতাল চিত্র যদি একটু বলি, যে গত তিন দিন আগে কিন্তু এই হাসপাতালে মোট পঁচিশ জন রোগী ভর্তি ছিল, আজকে কিন্তু সেখানে মোট উনচল্লিশ জন রোগী ভর্তি রয়েছে। অর্থাৎ হাসপাতালে যে পুরাতন ভবন রয়েছে সেই পুরাতন ভবন ডেঙ্গু রোগীদের জন্য আলাদা একটি কর্নার করা হয়েছে। সেই কর্নারে এখানে সাঁইত্রিশ জন রোগী ভর্তি রয়েছে। আর নতুন ভবনের যে কেবিন রয়েছে সেই কেবিনে দুইজন রোগী ভর্তি রয়েছে। মোট উনচল্লিশ জন রোগী কিন্তু এই হাসপাতালে রয়েছে। আর মানিকগঞ্জ সদর হাসপাতাল ছাড়াও মানিকগঞ্জে আরো সাতটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং দুইটি মেডিকেল কলেজ রয়েছে, সেখানেও কিন্তু প্রতিদিন রোগী ভর্তি হচ্ছে। পুরো মানিকগঞ্জ জেলায় এই মুহূর্তে ভর্তি আছে মোট সাতাত্তর জন রোগী। আর এবছর জানুয়ারি থেকে এ পর্যন্ত মোট ছয়শো তিপ্পান্ন জন রোগী কিন্তু এই ডেঙ্গু আক্রান্ত হয়ে মানিকগঞ্জের বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছিল এবং গত চব্বিশ ঘন্টায় নতুন করে রোগী ভর্তি হয়েছে এই সাতাইশ জন। আবার অনেক রোগী কিন্তু তারা চিকিৎসা শেষে সুস্থ হয়ে বাড়ি ফিরছে। গত চব্বিশ ঘন্টায় মোট বাইশ জন রোগী কিন্তু তারা সুস্থ হয়ে বাড়ি ফিরছে। এছাড়া আবার কিছু রোগী মানিকগঞ্জ থেকে ঢাকায় রেফার করা হয়েছে। তবে আসার কথা হলো যে এখন পর্যন্ত কিন্তু এই মানিকগঞ্জে কোনো ডেঙ্গু আক্রান্ত হয়ে কোনো কিন্তু রোগী মারা যায়নি। তবে মানিকগঞ্জের পৌরবাসী রয়েছে তারা কিন্তু বলছেন যে এই ডেঙ্গুর যে প্রতিষেধক এডিস মশার লার্ভা ধ্বংস করার জন্য যে স্প্রে করা হয় প্রতি বছর, এবছর কিন্তু কোনো প্রশাসন এবং মানিকগঞ্জ পৌরসভার পক্ষ থেকে কোনো ধরনের ওষুধ স্প্রে করা হয়নি। তাই যেভাবে ডেঙ্গুর ভয়াবহতা বাড়ছে, ডেঙ্গুর প্রতিরোধে তারা কিন্তু স্প্রে করার জন্য দাবি জানিয়েছে। একই সাথে যে চিকিৎসকরা তারা বলছেন তারাও প্রস্তুত রয়েছেন এই ডেঙ্গু চিকিৎসা দেওয়ার জন্য। মানিকগঞ্জ সদর হাসপাতাল সহ অন্যান্য হাসপাতালেও পর্যাপ্ত পরিমাণে ওষুধ রয়েছে। তবে ভয়াবহতা বাড়ার কারণে তারা বলছে যে যেভাবে মহামারী আকার ধারণ করছে, তবে তা হয়তো চিকিৎসা সেবা তাদের বাইরে চলে যেতে পারে। সারিকা।
মোহাম্মদ ইউসুফ আলী, আপনাকে ধন্যবাদ। দর্শক, ডেঙ্গু পরিস্থিতির খবর জানছিলাম।
ছাত্র জনতার উপর হামলা ও হত্যা মামলায় রাজশাহী মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাবলু সরকারকে নওগাঁ থেকে গ্রেপ্তার করেছে র্যাব। শুক্রবার রাতে গ্রেপ্তার করা হয় তাকে। র্যাব জানায়, নওগাঁয় যদি ডাবলু সরকারের নামে কোনো মামলা থাকে তাহলে সেই মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে তোলা হবে তাকে, আর তা না হলে রাজশাহীর মামলায় গ্রেপ্তার দেখানো হবে। পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহত শিক্ষার্থী আবু রায়হান ও সাকিব আঞ্জুম হত্যা সহ বেশ কয়েকটি মামলা রয়েছে তার নামে। দেবীর প্রতিমা তৈরিতে দিনরাত কাজ করে যাচ্ছেন কারিগররা। তবে ঊর্ধ্বমুখী বাজারে এবার কিছুটা বিক্রি হচ্ছে বলে জানান কারিগররা। অপ্রীতিকর ঘটনা এড়াতে মণ্ডপে মণ্ডপে মোতায়েন করা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
দক্ষ কারিগরের হাতের ছোঁয়ায় দেবী প্রতিমা যেন জীবন্ত। আসছে নয় অক্টোবর মহাষষ্ঠীর তিথিতে শারদীয় দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা শুরু। তাই প্রতিমা কারিগরদের যেন দম ফেলার সময় নেই। তবে আগের বারের তুলনায় এবার প্রতিমা বিক্রি হয়েছে কম।
কিছু জিনিসের দাম অনেক বেশি হয়, আমাদের কিছু কস্ট অনেক বেশি হয়ে গেছে।
আমরা তো কাজ শেষের দিকে, আশা করি সব কিছুই ঠিকঠাক মতো হবে।
এবার সিলেট মহানগরে সাতাত্তরটি মণ্ডপে দুর্গাপূজার প্রস্তুতি চলছে, আর পুরো জেলায় সেই সংখ্যা পাঁচশো পঁচাশিটি। অন্যবারের চেয়ে এবার আরও বেশি গোছানোভাবে পূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে বলে জানালো জেলার পূজা উদযাপন পরিষদ। আর মণ্ডপে মণ্ডপে নিরবিচ্ছিন্ন পাহারার কথা জানালেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
পূজা অনুষ্ঠানের জন্য জেলা পর্যায়ে একটা প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সেখানে সকল অংশগ্রহণকারীর কাছ থেকে যে মতামত পাওয়া গেছে সে অনুযায়ী পূর্বাপর সময়ের মতোই উৎসাহ উদ্দীপনার সাথে পূজা অনুষ্ঠিত হবে।
সার্বিক নিরাপত্তা পরিস্থিতি ভালো। এখানে আমরা তিন শিফটিতে কাজ করছি, চব্বিশ ঘন্টা এখানে আমরা ডিউটিতে নিয়োজিত আছি।
এবার হবিগঞ্জে ছয়শো তেতাল্লিশটি মণ্ডপে চলছে দুর্গাপূজার প্রস্তুতি। শিল্পীর নিপুণ হাতের ছোঁয়ায় পূর্ণ রূপ পাচ্ছে দৃষ্টিনন্দন সব প্রতিমা।
এবার আমরা চার পাঁচটা মূর্তি বানাইছি। গেছে বছর আসলে আর দশটা মূর্তি, আর কিছুদিন যদি ভালো থাকে, ভালোভাবে যা তারও কিছু বানাবো।
এখন আমরা কাজ করি রাত বারোটা একটা, সকাল আটটা থেকে, অনেক পরিশ্রম হয়।
আনন্দ ঘন পরিবেশে উৎসব উদযাপন করতে চান দর্শনার্থীরা। নির্বিঘ্ন দুর্গোৎসব উদযাপনে প্রশাসনের কাছে কঠোর নিরাপত্তার দাবি তাদের।
প্রশাসনের কাছে আমার দাবি যাতে আমরা শান্তিপূর্ণভাবে পূজাটি উদযাপন করতে পারি।
নিরাপত্তা ব্যবস্থার কোনো ঘাটতি থাকবে না। কারণ হলো আমরা আমাদের নিজস্ব কিছু পোশাকে আবার কিছু সিভিলে তারাও কাজ করছে।
তেরো অক্টোবর শুভ বিজয়া দশমীতে দেবীকে বিসর্জনের মধ্য দিয়ে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব সমাপ্তি ঘটবে।
Maftuha Mili, channel twenty four.
দর্শক, একটু পূজা প্রস্তুতির খবর জেনে আসবো। নাটোর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী দেবাশিস কুমার সরকার। দেবাশিস কুমার সরকার, আর মাত্র তিন দিন বাকি শারদীয় দুর্গোৎসবের, কেমন দেখছেন শেষ সময়ের প্রস্তুতি?
সারিকা, নাটোরের যে শারদীয় দুর্গোৎসবের প্রস্তুতি এখন শেষ মুহূর্তে। মন্দিরে মন্দিরে কিন্তু এরই মধ্যে যে মণ্ডপে মণ্ডপে সেগুলো কিন্তু আমাদের যে মাতৃ দেবীর যে প্রতিমা, সে প্রতিমা কিন্তু প্রতিস্থাপন ইতিমধ্যে হয়ে গেছে, কোথাও কোথাও এখনো নিয়ে যাওয়ার কাজ চলছে। এরই মধ্যে আমরা বর্তমানে রয়েছি নাটোরের কেন্দ্রীয় মন্দির জয়কালীবাড়ি মন্দিরে। সেখানে কিন্তু আমরা মণ্ডপে দেখতে পাচ্ছি যে এরই মধ্যে প্রতিমা কিন্তু সম্পূর্ণ সজ্জা নিয়ে ইতিমধ্যে আসনে প্রস্তুত হয়েছে পূজার জন্য। এইরকম ভাবে প্রায় প্রতিটি মণ্ডপে মণ্ডপেই কিন্তু দেবী মূর্তি প্রতিস্থাপিত হয়েছে। এবং আগামী আপনি বললেন যে আগামী তিন দিন পরই কিন্তু যে দেবী আরাধনার, ষষ্ঠী আরাধনার মধ্যে দিয়ে এই দেবী পূজার শুরু হবে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই দেবী পূজা ঘিরে এবারে কিন্তু একটি বিশেষ তাৎপর্য রয়েছে। বিগত সরকারের যে সরকার পতনের পরে বাংলাদেশে যে পরিস্থিতি হয়েছিল, সেই পরিস্থিতিতে বর্তমানে যে অবস্থান চলছে তাতে বিভিন্ন জায়গায় যে ফেসবুক সহ বিভিন্ন মিডিয়ায় যে হিন্দু নির্যাতনের যে খবরটি আসছে বিভিন্ন মিডিয়ায়, তার কারণে কিন্তু হিন্দুদের মধ্যে একটি আতঙ্ক বা একটু বিরাজ করতে দেখা গেছে। এই কারণে পূজার সংখ্যা কিন্তু একটু কমই হচ্ছে। গত সপ্তাহে জেলা প্রশাসন জানিয়েছিলেন যে উনষাটটি তিনশো উনষাটটি মন্দিরে পুজোর আয়োজন চলেছে, কিন্তু আজকে সকালে তিনি আমাকে জানিয়েছেন যে তিনশো ষাটটি নয় তিনশো পঞ্চাশটি মন্দিরে পুজোর আয়োজন চলছে। আর নিরাপত্তার ব্যবস্থা যদি বলতে হয় তাহলে বলতে হয় যে বিভিন্ন স্তরে যে প্রতিবার চারটি স্তরে নিরাপত্তা থাকে, সেই নিরাপত্তার পাশাপাশি কিন্তু এবার সেনা সদস্যরা থাকবেন পুজোর যে নিরাপত্তার দায়িত্বে। এই জন্য এবং যারা এই বা পুজো উদযাপন কমিটির সদস্যরা রয়েছেন তারা চাইছেন যে এবারে নিরাপত্তা কিন্তু সর্বতোভাবে দেওয়া হয়। এছাড়া সর্বতোভাবে নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয় এবং আপনার যে নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়। এবং পাশাপাশি এবারে যে ব্যবসায়িক ক্ষেত্রে যদি বলতে হয় তাহলে যে সারা বছর যে আয়োজনটা থাকে আসলে হিন্দুদের পূজা উপলক্ষে যে আয়োজন থাকে, সেই বেচাকেনা কিন্তু ব্যবসায়ীরা বলছেন যে এবার পুজো ভিত্তিক বেশ ক্রিকেটে কম হয়েছে। এই ছিল সারিকা, এই ছিল সর্বশেষ তথ্য।
দেবাশিস কুমার সরকার, আপনাকে ধন্যবাদ। দর্শক, দুর্গাপূজার প্রস্তুতির খবর জানছিলাম। দেশ টোয়েন্টি ফোর নিচ্ছে আরও একটা বিরতি, ফিরছে একটু পরেই, সাথেই থাকুন।